পড়েছিল এবং এত মেঘ করেছে, বেশ একটা ঝড়ের পূর্বাভাস বুঝতে পারা যাচ্ছে। তখন ভাবছি যে না, হ্যালো তনু, এই চাঁদের মতো মুখ কেন অমাবস্যার মতন ডিপি আমি বুঝি না। তো ও বারবার করে দেখছে, চেক করছে, আর মেয়েটাকে বারবার বলছে, মানে খুঁজছে, দেখছে মেয়েটা কিন্তু যাতায়াত করছে। একবার ছাদের সিঁড়িতে দেখতে পেলো, একবার বাথরুমের দিকে দেখতে পেলো, কিন্তু কোনোবারই না মেয়েটাকে খুব একটা স্পষ্ট দেখতে পায় না। তো বলে, শোনো না, তোমার সঙ্গে তো আমার আলাপই হয়নি, তুমি আমার সঙ্গে কথাই বলতে চাও না, আজকে না কিরকম একটা আবহাওয়াটা খুব খারাপ, এসো না আমরা একসঙ্গে এখানে বসে থাক গল্প করি। কোনো উত্তর নেই। তো মেয়েটা ভাবেছে আরে কি রে, আমি কি এমন সস্তা আর ও কি এমন যে আমার সঙ্গে এরকম তেভার দেখিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, গোল্ডি মাহি দুজনেই আছে, কিন্তু আজকে আমি মানে বাড়িতে আমার ওপরে কেউ নেই, ওরা কোনো শব্দ না পেলে সাধারণত ঝগড়া করে না। এখন যদি নিজের ছবি দেখে ঝগড়া করে তাহলে না আমার কিছু করার নেই। হ্যালো।